বহু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গা ভালো নয়, বহু স্বাতী নক্ষত্রের ম্যারেজের জায়গা ভালো নয়। বহু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এই যে ম্যারেজ লাইফ নিয়ে, রিলেশনশিপ লাইফ নিয়ে কার্যত বহু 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 মানসিক চাপের মধ্যে থাকেন, বহু মেন্টাল টেনশনের মধ্যে থাকেন এবং অনেকে এই মুহূর্তে দাঁড়িয়ে রিলেশনশিপে কি করবেন সেটা নিয়ে কনফিউজড। কর্মের জায়গাটা very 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 important for Swati Nakshatra. স্বাতীর আগামী বছর প্রফেশনাল জায়গাটা কিন্তু এনহান্স করবে, অনেকের অনেকের এনহান্স করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে হোম সিকনেস কিন্তু ছাড়তে হতে পারে। আপনাদের অনেকের মধ্যেই আমরা দেখলাম যে হোম সিকনেসের মাত্রাটা অনেক অনেক বেশি রয়েছে। হাজার রকম চেষ্টা করছেন হোম সিকনেস থেকে বেরোনোর জন্য, বাট you failed successfully. কিছু ফলস রিলেশনশিপের প্রস্তাব আসতে পারে, অ্যাভয়েড করবেন। এই সময় রিলেশনশিপটা স্বাতীর খুব বেশি স্টেবল নাও, সেটাও ঠিক। তবে দূর ভ্রমণ, অন্যান্য বিষয়ে যে কোনো পরিকল্পনা আপনাকে সফলতার শীর্ষ প্রোভাইড করতে পারে, আপনাকে অ্যাচিভমেন্ট প্রচুর পরিমাণে দিতে পারে। মেন্টাল টেনশন থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এই আশাটুকু অন্তত পক্ষে আমি রাখছি। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হলো স্বাতী। এবং স্বাতী এই নক্ষত্রটি কিন্তু রাহুর নক্ষত্র। দেখুন, প্রত্যেকটি নক্ষত্রের নির্দিষ্ট গ্রহ কানেকশন থাকবে, প্রত্যেকটি নক্ষত্রের অধিপতি গ্রহ সেম নয়, অধিপতি দেবতা সেম নয়, প্রত্যেকটি নক্ষত্র সেম রাশি থেকে বিলং করে না। আজকে স্বাতী নক্ষত্র তুলা রাশির একটি নক্ষত্র। লিব্রা সাইনের তিনটি নক্ষত্রের মধ্যে স্বাতী অন্যতম একটি নক্ষত্র। স্বাতী নক্ষত্রের আমরা গণ কি জানি? দেবগণ। যাদের স্বাতী নক্ষত্রে জন্ম প্রত্যেকের গণ কিন্তু দেব। দু হাজার ছাব্বিশ মোস্ট ইম্পর্টেন্ট, কিভাবে চলবেন, কিভাবে পরিকল্পনা করলে দু হাজার ছাব্বিশে আপনি আরেকটু বেশি প্রোগ্রেস করতে পারবেন, আজকে সেটি আমরা জানবো। What is the best resolution for two thousand twenty-six for Swati Nakshatra, তাই না? স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে প্রথম রেজলিউশন নোট করুন about your marriage life or relationship life. আপনি খেয়াল করে দেখুন না, বহু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গা ভালো নয়, বহু স্বাতী নক্ষত্রের ম্যারেজের জায়গা ভালো নয়, বহু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এই যে ম্যারেজ লাইফ নিয়ে, রিলেশনশিপ লাইফ নিয়ে কার্যত বহু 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 মানসিক চাপের মধ্যে থাকেন, বহু মেন্টাল টেনশনের মধ্যে থাকেন এবং অনেকে এই মুহূর্তে দাঁড়িয়ে রিলেশনশিপে কি করবেন সেটা নিয়ে কনফিউজড, রাইট? আমি আপনাকে একটা শিওরিটি দিই, দিয়ে দিই শিওরিটি, রিলেশনশিপের স্টেটাস পজিটিভ দিকে যাচ্ছে আপনার। এখন যে স্টেটাসেই আপনি থাকুন না কেন, হতে পারে রিলেশনশিপ নেই, হতেই পারে যে একটা বস্তুত নেগেটিভ ভাইবস তৈরি হয়ে গেছে, হতে পারে যে একটা রিলেশনশিপের ক্ষেত বা চরমতম একটা নেগেটিভিটির মধ্যে আপনি কারেন্টলি দাঁড়িয়ে আছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। That may possible, হতে পারে ঘটনাটা। তবে দু হাজার ছাব্বিশের রিলেশনশিপটাকে ঠিক করার কিছুটা দায়িত্ব আপনার। যেমন কিছু কিছু ক্ষেত্রে আপনার রিলেশনশিপ খারাপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার ইগো। শুনতে খারাপ লাগলো না কথাটা, যে দাদা এত কথা থাকতে তুমি আমাকে বলে দিলে ইগো আছে আমার? কিছু কিছু ক্ষেত্রে বস্তুত তাই, যে আপনার সম্পর্ক খারাপ হওয়ার পিছনে, আপনার রিলেশনশিপ খারাপ হওয়ার জন্য অন্যতম কারণ হচ্ছে আপনার ইগো। আর এই ইগো থেকে যদি বেরোতে পারেন, পজিটিভিটির মাত্রাটা অটোমেটিক্যালি বাড়বে। আর ইগো থেকে যদি বেরোতে না পারেন, পজিটিভিটি কিন্তু বাড়বে না। সম্পর্কে হারতে হয়, সম্পর্কের মানুষটির কাছে মাথা নত বলে কিছু হয় না। আমরা অর্ধনারীশ্বর দেখেছি, আমরা বারবার লক্ষ্য করেছি, যাদের আমরা ইষ্ট হিসেবে মানি বা মানার চেষ্টা করি, তারা কৃপা করেছেন বলেই মানতে পারি, এটা তো অবশ্যই ঠিক। আমরা অনেক সময় বলি না যে অমুক দেবতাকে আমি ইষ্ট হিসেবে মানি, আদতেও কি আমি মানি না আমাকে মানানো হয়? বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট। তার কৃপা ছাড়া তাকে ডাকাটাও হয়তো কার্যত অসম্ভব। তাই মনে রাখবেন, যারা মহাদেবকে ডাকেন, কোথাও যেন গিয়ে এটাও মাথায় রাখবেন, তার কৃপা ছিল বলেই ডাকতে পারেন। You are blessed.
যে গণেশকে ডাকেন জানবেন তার কৃপা ছিল বলেই তাকে ডাকতে পারেন, তাকে স্মরণ করতে পারেন, এটা তো কনফার্ম। তার কৃপা ছাড়া কোনো কিছু পসিবল নয়, তার কৃপা ছাড়া সম্ভবই নয়। যাই হোক, আমি মূল প্রসঙ্গে আসি। বহু জাতক জাতিকারা আপনারা আছেন আজকের দিনে দাঁড়িয়ে টেন্সড, আজকের দিনে দাঁড়িয়ে চিন্তিত, আজকের দিনে দাঁড়িয়ে কনফিউজড, এত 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 কনফিউশন, সেই কনফিউশনের স্ট্যাটাস থেকে বেরোতে পারছেন না about your relationship, about your সোসো বিষয়। ঈশ্বরকে ডাকুন, ইষ্টকে ডাকুন, প্রবলেম সলভ হবে দু হাজার ছাব্বিশ। তবে কর্মের জায়গাটা very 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 important for Swati Nakshatra. স্বাতীর আগামী বছর প্রফেশনাল জায়গাটা কিন্তু এনহান্স করবে, অনেকের অনেকের এনহান্স করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে হোম সিকনেস কিন্তু ছাড়তে হতে পারে। আপনাদের অনেকের মধ্যেই আমরা দেখলাম যে হোম সিকনেসের মাত্রাটা অনেক অনেক বেশি রয়েছে। হাজার রকম চেষ্টা করছেন হোম সিকনেস থেকে বেরোনোর জন্য, বাট you failed successfully. এই হোম সিকনেস থেকে আমরা কিন্তু জীবনচক্রে বেরোতে পারবো। হোম সিকনেস থেকে আমাদের অগ্রগতির জায়গাটা আলটিমেটলি কিন্তু তৈরি হতে চলেছে। হোম সিকনেস থেকে আমরা কিন্তু আলটিমেটলি জীবনচক্রে অনেক বেশি সফলতার জায়গা তৈরি করতে পারবো। That's for very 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 sure. Home sickness থেকে আমরা বেরোতে পারবই, কনফার্ম বেরোতে পারবো যদি চেষ্টাটুকু রাখি। সো কোথাও যেন গিয়ে এই জায়গাটা আপনার পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, এতটুকু বলতে পারি। তবে যাদের প্রচুর টাকা নষ্ট হয়ে গেছে, অর্থের ডিস্টারবেন্স তৈরি হয়ে গেছে, আর্থিক বিষয় নিয়ে অনেক বেশি সমস্যা তৈরি হয়ে গেছে, সমস্যা মিটছে না, আমি মনে করি তাদের কিন্তু অনেকটা সমস্যা মিটতে পারে বা সমস্যা মেটার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, কিন্তু এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছে। তবে পাওনা টাকা ইত্যাদি ইত্যাদি নিয়ে কিছুটা রিল্যাক্সেশন পাবেন। কারোর সাথে ঝামেলায় যাবেন না, অশান্তিতে যাবেন না, চেষ্টা করবেন পারতপক্ষে অশান্তিতে না যাওয়ার, যত রকম ভাবে সম্ভব হয়। অশান্তিতে যাওয়ার কোনো রকম দরকারই নেই। একদম চলুন নিজের মতো করে, বিনা কারণে ঝামেলা অশান্তিকে পুরোপুরি অ্যাভয়েড করে দিন। দেখুন, দু হাজার ছাব্বিশে রেজলিউশন কেন আমরা নির্মাণ করব, কেন আমরা আজকে এত বেশি ভাবছি, why we are thinking so so so, এত কেন ভাবছি? Because আমরা চাই দু হাজার ছাব্বিশটা পারফেক্ট হোক।
দু হাজার ছাব্বিশটা একদম পারফেক্টলি যাতে জীবনচক্রে চলে তার একটা চেষ্টা আমরা কিন্তু করছি। আর আমি মনে করি সেই চেষ্টায় আপনি হবেন সাকসেসফুল। আমি মনে করি সেই চেষ্টায় আপনার কিন্তু অগ্রগতি আসবে। আমি মনে করি সেই চেষ্টায় আপনার কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আসবে এবং কনফার্ম প্রোগ্রেসিভ জায়গা আসবে। একটু পরিকল্পনাটা সঠিকভাবে করুন, এটা দরকার। অনেক ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে কিছু কিছু ক্ষেত্রে কিছু ভুল মানুষের অনুপ্রেরণায়, কিছু ভুল মানুষের কারণে আপনি বেশ বিপদে পড়ে গেলেন। এই ভুল মানুষের অনুপ্রেরণা থেকে বেরোতে হবে, ভুল মানুষের নেগেটিভিটি থেকে বেরোতে হবে। ভুল মানুষের নেগেটিভিটি থেকে যত তাড়াতাড়ি আমরা বেরোতে পারব, আমাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু তত তাড়াতাড়ি বাড়বে। এবং কনফার্মলি আমরা ভুল মানুষের নেগেটিভিটি থেকে ধীরে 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 বেরোতে পারবো, সিচুয়েশনকে ধীরে ধীরে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবো যদি পরিকল্পনা সঠিক হয়। যে কোনো বন্ধুত্ব ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে একটা সঠিক পরিকল্পনার মধ্যে আসুন। ফ্রেন্ডশিপ জনিত বাধা যাদের আছে তারা একটা সঠিক পরিকল্পনায় আসুন। কোনো রকম অন্যায় বিষয়কে এই সময় প্রমোট করার দরকার নেই, সাপোর্ট করার দরকার নেই। যেভাবে জীবন চলে, স্বাভাবিক নিয়মে যেভাবে জীবন চলতে পারে সেভাবে স্বাভাবিক নিয়মে জীবনচক্রকে পরিচালনা করার চেষ্টা করুন। আমি অনেক বেশি শিওর আপনার অগ্রগতি হবে। তবে চাকরি হঠাৎ করে ছেড়ে দিয়ে তারপরে চাকরি খুঁজবেন, নতুন চাকরি পাবেন, এই বোকামিটা করবেন না। চাকরি পান তারপরে আপনি চাকরি চেঞ্জ করুন, that that will be better. চাকরি পাওয়ার পরে যদি চাকরি চেঞ্জ করেন কোনো সমস্যা নেই, কিন্তু যদি চাকরি পাওয়ার আগেই চাকরি পরিবর্তন করার চিন্তা ভাবনা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল আছে। যা করবেন একটাই কথা বুঝে শুনে, যেটুকু করবেন একটাই কথা বুঝে শুনে, বুঝে শুনে যদি কাজ করতে পারেন, বুঝে শুনে যদি পরিকল্পনা করতে পারেন, আপনার দিন শেষে ভাগ্য উন্নতির জায়গাটা অনেকটাই বাড়বে। সেটা খুব দরকার যে একটা বুঝে শুনে পথ পরিকল্পনা করা, পরিকল্পনার মধ্যে আসা, পরিকল্পনার ভাইবসটাকে জেনারেট করা এবং এগোনো। কিছু ফলস রিলেশনশিপের প্রস্তাব আসতে পারে, অ্যাভয়েড করবেন। এই সময় রিলেশনশিপটা সাথীর খুব বেশি স্টেবল নাও, সেটাও ঠিক। তবে দূর ভ্রমণ, অন্যান্য বিষয়ে যে কোনো পরিকল্পনা আপনাকে সফলতার শীর্ষ প্রোভাইড করতে পারে, আপনাকে অ্যাচিভমেন্ট প্রচুর পরিমাণে দিতে পারে। মেন্টাল টেনশন থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এই আশাটুকু অন্তত পক্ষে আমি রাখছি। আর যে কোনো ভ্রান্তিমূলক বিষয়ের মধ্যে যারা যুক্ত আছেন, টুকটাক ভ্রান্তি সবার জীবনে আসে, আসতেই পারে, that's quite natural, বেরিয়ে আসুন না। রেজলিউশন নোট করুন, আমি যেগুলো বললাম সেগুলো নোট করুন, আপনার মনের মধ্যে যে বাসনাগুলো আছে সেগুলোকে নোট করুন এবং ইষ্টের কাছে প্রার্থনা করুন যে হে ইষ্ট, বা আপনি যে নামে ডাকেন তাকে, আপনার পরিকল্পনাকে যেন তিনি বাস্তবায়িত করে দেন। চেষ্টা থাক, প্রচেষ্টা থাক, ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।